JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক ও সুনিপুণ হস্তরেখা বিচারক। আমি প্রতিদিনের মতো আজ চোদ্দো মে তিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন বুধবার, দ্বিতীয়া, অনুরাধা নক্ষত্র, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা, দিবা দশটা আটত্রিশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা, মিতে এক পাদ দোষ, কিন্তু রাত্রি বারোটা চুয়াল্লিশ গতে কোনো দোষ নাই। মিতে বারোটা চুয়াল্লিশ গতে কোনো দোষ নাই। অমৃতযোগ দিবা সাতটা ছত্রিশ গতে এগারোটা দশ মধ্যে এবং একটা পঞ্চাশ গতে পাঁচটা তেইশ মধ্যে এবং রাত্রি নটা পঞ্চাশ মধ্যে ও এগারোটা পঞ্চাশ গতে এগারোটা বাইশ মধ্যে। এরপর আমি প্রত্যেক দিনের রাশিফল এক এক রাশি করে বিশ্লেষণ করব। আপনারা আমার চ্যানেলটি, ভিডিওটি ভালো করে দেখুন। আপনারা যে যা রাশি প্রত্যেকটা রাশি আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনুন, আপনাদের খুব কাজে আসবে। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার। মেষ, যারা মেষ রাশির জাতক জাতিকারা, যারা পড়ুয়া, তাদের জন্য এই দিনটি সফলতা নিয়ে আসবে। ব্যবসায়ীরা লাভে লাভের মুখ দেখবেন, মাথা গরম করবেন না। মাথা অতিরিক্ত গরম হলে কিন্তু হাতাহাতিতে জড়িয়ে পড়ার যোগ দেখতে পাচ্ছি। এরপর বৃষ রাশি, শত্রু চক্রান্তে বিভ্রান্ত না হয়ে সুযোগ লাভ। বৃষ রাশির জাতক জাতিকারা মন দিয়ে শুনবেন, শত্রু চক্রান্তে বিভ্রান্ত হবেন না। শত্রু চক্রান্তে যদি বিভ্রান্ত হন তাহলে আপনার সহজ সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার যোগ আছে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়িতে বন্ধু সমাগম ঘটবে, কিন্তু অসৎ বন্ধুর সঙ্গ ত্যাগ না করলে এই দিনটিতে আপনার সম্মান হানি ঘটার যোগ আছে। এছাড়া লটারি প্রাপ্তির যোগও দেখতে পাচ্ছি। আপনার শুভ সংখ্যাটি হবে পাঁচ, অর্থাৎ লটারির যে সংখ্যাটি, লটারির যে নাম্বারটি নেবেন তাতে পাঁচ সংখ্যাটির আধিক্য থাকলে আপনার প্রাপ্তিযোগ বাড়বে। আর কর্কট রাশি, আজ কর্কট রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বন্ধুদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। প্রবাসী বন্ধুর সাথে যোগাযোগ হয়ে উঠতে পারে।
তাই আপনার বলি, কর্কট রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি যে আপনারা একটু বন্ধুদের সাথে এড়িয়ে চলুন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা শারীরিক সমস্যা লক্ষ্য করছি। মেরুদণ্ড ও গলায় ব্যথা অনুভব করবেন, তবে অতিথি আগমনেরও যোগ রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা স্নায়ুতন্ত্রের সমস্যা বৃদ্ধি অথবা অর্থ বা ব্যয় বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, তবে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারি প্রাপ্তির সম্ভাবনা অধিক সম্ভাবনায় বলা যায়। মূল পাঁচ সংখ্যাটি লটারি নাম্বারের মধ্যে যত বেশি থাকবে আপনার লটারি প্রাপ্তির যোগ তত বাড়বে। তুলা রাশি, সাহস বৃদ্ধি ও বিভিন্ন দিক থেকে আয়ের সুযোগ থাকবে। তুলা রাশির জাতক জাতিকারা সাহস বৃদ্ধি করুন, একদম ভয় করবেন না। দিনের শেষে বিভিন্ন দিক থেকে আয়ের সুযোগ থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই দিনটিতে নিজে সাবধানে থেকে কাজ করুন। বাড়ির সকল সদস্যদের বলি, বাড়ির সকল সদস্যদের প্রতি ভালোভাবে নজর রাখুন আর নিজের কর্মস্থলে একদম শান্তভাবে সাবধানে কাজ করুন। ধনুরাশি, প্রতিবেশী বা বন্ধুর কথায় চরম অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনারা প্রতিবেশীর কথায় ঢুকবেন না, প্রতিবেশী কোনো ব্যাপারে নাক গলাতে যাবেন না, আখেরে আপনারই ক্ষতির আশঙ্কা আছে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ব্যয় বৃদ্ধি চিকিৎসা ক্ষেত্রে। মকর রাশি জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধি হবে চিকিৎসা ক্ষেত্রে। নিজের প্রাপ্য থেকে বঞ্চিত হতে পারেন, শারীরিক কারণেই বঞ্চিত হওয়ার সম্ভাবনা বেশি। কুম্ভ রাশি, আজকের দিনে নতুন জায়গায় বিনিয়োগ না করাই ভালো, ক্ষতির সম্ভাবনা রয়েছে। যারা বিনিয়োগ করতে চান তারা এই দিনটিতে একটু অ্যাভয়েড করে যান, কারণ নতুনভাবে বিনিয়োগ না করাই ভালো। এছাড়া কর্মচারীদের সঙ্গে আপনার বিবাদ দেখা যেতে পারে, সতর্ক থাকুন। মীন রাশি। মীন মাস মীন রাশির জাতক জাতিকারা মনোবাসনা পূরণের যোগ দেখতে পাচ্ছি, তবে সাথে সাথে খরচ বৃদ্ধিরও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর এই বার রাশি আমি আলোচনা করলাম, তার মধ্যে যে লটারি প্রাপ্তির যোগ আছে যেসব রাশির, তার মধ্যে মিথুন রাশির আংশিক যোগ আর কন্যা রাশির অধিক যোগ। উভয়ের ক্ষেত্রে লটারি সংখ্যার পাঁচ সংখ্যাটি যেন বেশি থাকে। যাই হোক, আজের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।